নমস্কার, Kakali's cooking Hub-এর নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবারও স্বাগত। আজ আমি মোচার একটা অভিনব রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যেটা সম্পূর্ণ নিরামিষ এবং খুব অল্প মশলায় চটজলদি এটা বানিয়ে ফেলতে পারবেন। আর এটা স্বাদে এতটাই ভালো হয় যে একবার খেলে স্বাদ কিন্তু আপনারা ভুলতে পারবেন না। তাহলে চলুন বানিয়ে ফেলি। এখানে রেসিপিটার জন্য আমি একটা বড় মোচা নিয়েছি। এটা ডয়রা কলার মোচা। মোচা কেনার সময় অবশ্যই কিন্তু একটু দেখে কিনবেন, কারণ মোচা অনেক সময়ই তেতো হয়, তাই সেটা খেয়াল করে কিনতে হবে। এখন একটা বাটিতে আমি বেশ কিছুটা জল নিয়ে নিলাম। জলের মধ্যে আমি অল্প করে একটু হলুদ দিয়ে দিলাম। মোচাটাকে আমি এখন কেটে নেব। মোচা কাটার জন্য হাতে একটু বেশি করে তেল নিয়ে তেলটা ভালো করে দুটো হাতে আমি মাখিয়ে নিচ্ছি। মোচা কাটলে হাত কালো হবেই। যদি কাটার আগে হাতে তেলটা মাখানো হয় তাহলে কাটার পরে অল্প ঘষলেই কিন্তু সে কালো দাগগুলো সব উঠে যায়। এবারে মোচাটা কাটার আগে আমি প্রথমে মোচার ফুলগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। মোচাটা অনেকটাই বড়, তাই এতটা আমি রান্না করব না, যতটুকু রান্না করব ততটুকুই ফুলটা আগে ছাড়িয়ে নিচ্ছি। যতটুকু আমি রান্না করব ততটুকুই ফুলটা ছাড়িয়ে আলাদা করে নিলাম, আর বাকি মোচাটুকু রেখে দিচ্ছি, এটা পরে রান্না করব। এবারে আমি দেখিয়ে দেব কিভাবে মোচাটা কাটতে হয় এবং মোচার ফুলগুলো থেকে কোন কোন অংশ বাদ দিতে হয়। প্রত্যেকটা ফুলের মধ্যে একটা শক্ত কাঠির মতো অংশটাকে সেটাকে ছিঁড়ে আমি ফেলে দিচ্ছি, এটা কিন্তু অবশ্যই বাদ দিয়ে দিতে হবে। এটা রেখে রান্না করলে কিন্তু একটুও ভালো লাগবে না খেতে, এটা খুবই শক্ত হয়। আর প্রত্যেকটা ফুলের একদম উপরে দেখুন এই যে পাতলা একটা সাদা অংশ আছে, এটাকেও আমি ছিঁড়ে ফেলে দিই। এটা দেখেছি অনেকে রেখে রান্না করেন, আমি করি না, আমি এটাকে বাদ দিয়ে তবেই রান্নাটা করি। প্রত্যেকটা ফুলের থেকে আমি এইভাবে প্রথমে এই শক্ত অংশ আর পাতলা সাদা অংশগুলোকে ছাড়িয়ে নেব। এখন মুখের কাছে এই হলুদ অংশটাকে আমি কেটে নিয়ে নিলাম। এটা অনেক সময় কালো হয়ে যায়, তখন কিন্তু এটাকে বাদ দিয়ে ফেলে দিতে হবে। এবারে সব ফুলগুলোকে আমি খুব ছোট ছোট করে কুচিয়ে নিচ্ছি। এগুলোকে কুচিয়ে হলুদ মেশানো জলের মধ্যে রেখে দিচ্ছি। হলুদ মেশানো জলে রাখলে মোচা কাটার পরেও কালো হবে না। হলুদ মেশানো জলের মধ্যে এই কুচানো মোচাটা একটু ভালো করে ধুয়ে নিয়ে জলটা ঝরিয়ে তুলে নিয়েছি একটা বাটিতে। এর মধ্যে আমি এখন দিয়ে দিচ্ছি অল্প করে একটু হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো এক চা চামচ মতো লবণ। এই লবণ হলুদটা দিয়ে কুচানো মোচাটাকে আমি এখন ভালো করে একটু চটকে চটকে মেখে নিচ্ছি। এইভাবে কিছুক্ষণ এটা মেখে নেওয়ার পর আমি ঢাকা দিয়ে আধ ঘন্টা মতো রেখে দেব। এইভাবে একটু লবণ হলুদ মাখিয়ে কিছুক্ষণ রেখে দিলে এই মোচাটার থেকে অনেকটা জল বেরিয়ে যাবে, আর ওই জলের সাথেই মোচার মধ্যে যে সামান্য কষভাব আছে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। অন্যদিকে আমি গ্যাস ওভেনে একটা কড়া বসিয়ে বেশ কিছুটা সর্ষের তেল গরম করে নিয়েছি। একটা বড় সাইজের আলু ছোট্ট ছোট্ট টুকরো করে আমি কেটে রেখেছিলাম, সেটা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিলাম অল্প করে হলুদ গুঁড়ো। এখন হলুদের সাথে নাড়াচাড়া করে আলুর টুকরোগুলোকে আমি মিশিয়ে নিচ্ছি।
এবারে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে দিয়ে এই আলুর টুকরোগুলোকে বেশ লাল লাল করে আমি ভেজে নিলাম। এগুলো ভাজতে ভাজতে কিন্তু প্রায় অর্ধেকটা সেদ্ধও হয়ে গেছে। এখন তেলটা ভালো করে ঝরিয়ে আলুর টুকরোগুলো অন্য পাত্রে তুলে নিচ্ছি। এখানে এই বড় বাটিটার হাফ বাটি গোবিন্দভোগ চাল নিয়ে আমি ধুয়ে জল ঝরিয়ে রেখেছিলাম। সেই জল ঝরানো চালটা আলু ভেজে তুলে নেওয়ার পর যেটুকু তেল ছিল সেই তেলেই দিয়ে দিলাম। দেখতেই পেলেন খুব বেশি তেল কিন্তু কড়াতে ছিল না। এই তেলেই গ্যাসের ফ্লেমটা লো করে সমানেই নাড়াচাড়া করে চালটাকে ভেজে নেব। এই রেসিপিতে কিন্তু চালটা একটু তেলে ভেজে নিতে হবে। চালটা কিন্তু আমি ভিজিয়ে রাখিনি, শুধুমাত্র ধুয়ে জলটা ঝরিয়ে রেখেছিলাম, এটাও খেয়াল রাখতে হবে। এইভাবে সমানেই নাড়াচাড়া করতে করতে চালটা বেশ ভালোভাবে ভাজা হয়ে গেছে, একদম স্বচ্ছ হয়ে গেছে, কালারটাও চেঞ্জ হয়ে গেছে, বেশ ঝুরঝুরে হয়ে গেছে। আর যখন দেখবেন ভাজা হয়ে যাবে তখন কিন্তু চালটা একটু ফুটতেও শুরু করবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব, কারণ তা না হলে চালটা আরও বেশি ভাজা হয়ে যাবে। গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি। এই ভাজা চাল আমি অন্য বাটিতে তুলে নিচ্ছি। আপনারা আরও একটু বেশি তেলেও চালটা ভাজতে পারেন, তবে সেক্ষেত্রে ভালো করে তেলটা ঝরিয়ে ভাজার পরে চালটা তুলে নেবেন। চাল ভেজে তুলে নেওয়ার পর সেই কড়াতেই আমি দিয়ে দিচ্ছি পাঁচ চা চামচ মতো সর্ষের তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে গ্যাসের ফ্লেম লো করে আমি এবারে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, এক চা চামচ গোটা জিরে, গোটা গরম মশলা, লবঙ্গ, এলাচ, দারচিনি আর একটা ছোট টুকরো জয়িত্রী। জয়িত্রী আপনারা না চাইলে নাও দিতে পারেন। প্রথমে একটু নাড়াচাড়া করে তারপর ঢাকা দিয়ে ফোড়নটা খুব ভালো করে ভেজে নিয়েছি। এবারে আমি দিয়ে দিলাম হাফ চা চামচ আদা বাটা। ছিটকাচ্ছিল বলে একটু ঢাকা দিয়ে দিয়ে আদাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি অল্প একটু জলও এর মধ্যে অ্যাড করেছি। একটু এইভাবে নেড়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে লো ফ্লেমে আবারও দশ পনেরো সেকেন্ড আমি আদা বাটাটা ভেজে নেব। অন্যদিকে মোচাটা কেটে নেওয়ার পর আমি যে লবণ হলুদ মাখিয়ে আধ ঘন্টা রেখেছিলাম তার ফলে অনেকটা জল বেরিয়েছিল। আমি সেই জলটা থেকে নিংড়ে মোচাটাকে তুলে নিয়ে অল্প জল দিয়ে ভাপিয়ে নিয়েছি। আর আপনাদের দেখিয়েও দিচ্ছি কতটা জল বেরিয়েছিল। দেখুন, এই এতটা জল বেরিয়েছে। এই জলটা কিন্তু রান্নায় দেব না, এটা ফেলে দেব। তবে মোচা সেদ্ধর সময় যদি অতিরিক্ত জল থাকে সেটা কিন্তু ফেলবেন না, সেটা রান্নায় ব্যবহার করবেন। আমি যতটুকু জল দিয়ে সেদ্ধ করেছিলাম তাতে অতিরিক্ত জল আর এতে ছিল না। এবারে কড়াতে আমি এই ভাপানো মোচা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা কখনো লোতে রেখে কখনো লো টু মিডিয়ামে করে নাড়াচাড়া করে কম করে দুই থেকে তিন মিনিট আমি এখন মোচাটাকে ভেজে নিচ্ছি। এই সময় মোচাটা কিন্তু একটু ভালো করেই সময় নিয়ে ভেজে নিতে হবে। মোচাটা ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কিছু গুঁড়ো মশলা। প্রথমে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরে গুঁড়ো, এখন দিচ্ছি এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চা চামচ মতো হলুদ গুঁড়ো। আর আমি দিয়ে দিচ্ছি অল্প করে একটু জল। এবারে মশলার সাথে মোচাটা নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এটা ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে বেশ কিছুটা সময় কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায় আর মশলাটাও বেশ ভালোভাবে ভাজা হয়ে যায়। ঢাকাটা তুলে নিয়েছি। সব কিছু কিন্তু সুন্দরভাবে ভাজা হয়েছে, খুব সুন্দর একটা ভাজা গন্ধ বেরোচ্ছে। এখন আমি এর মধ্যে ভেজে রাখা চালটা প্রথমে দিয়ে দিলাম। আমি যে এই বাটিটা নিয়েছি, এই বাটির হাফ বাটি চাল নিয়েছিলাম, আর যতটা মোচা নিয়েছি সেটা কিন্তু এই বাটির এক বাটি মতো হবে। আমি ভেজে রাখা আলুটাও এর মধ্যে দিয়ে দিলাম। যতটা চাল নেবেন তার দ্বিগুণ পরিমাণ মোচাটা নেবেন। এবারে আমি সব কিছু ভালো করে নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে ঠিক এক মিনিট মতো মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। তার বেশি ভাজার দরকার নেই, কারণ আগেই মোচা বা মশলা সব কিছু ভাজা হয়ে গেছে। আর আমি শেষে এর মধ্যে একটা বিশেষ মশলা অ্যাড করব, যেটা আমি একটু পরেই আপনাদের দেখিয়ে দিচ্ছি। নেড়েচেড়ে এক মিনিট নেওয়ার পর আমি দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে আমি আবারও একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব জল। আমি কিন্তু একটু গরম জলই দিচ্ছি, তবে খুব বেশি গরম না, হালকা গরম জল আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম এই বাটিটারই এক বাটি, আর দিলাম পরের বার এই এক বাটির অল্প একটু কম। জলটা দিয়ে আমি মিশিয়ে নিচ্ছি নেড়েচেড়ে। আপনারা জলের পরিমাণটা একটু বুঝে দেবেন, যাতে চাল আলু সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিলাম তিনটে চেরা কাঁচা লঙ্কা আর এক মুঠো মতো কিশমিশ আমি আগেই ভিজিয়ে রেখেছিলাম, সেটা জলটা ঝরিয়ে দিয়ে দিলাম। আর দিলাম স্বাদ মতো লবণ। এখন এই সব কিছু নেড়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা এখন হাইতে রেখেছি, এটা একটু ফুটিয়ে নেব। যখন ফুটতে শুরু করবে তখন লো ফ্লেমে ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রান্না করব, যতক্ষণ না চাল আলু ভালোভাবে সেদ্ধ হয়। এবারে আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে প্রায় দেড় টেবিল চামচ মতো কাজু বাদাম আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা লো করে সমানেই নাড়াচাড়া করে কাজু বাদামটাকে কিন্তু আমি শুকনো কড়াতে ভেজেছি। এখানে কাঁচা কাজু বাদামটা দেবেন না, তার বদলে এইভাবে ড্রাই রোস্ট করেই দেবেন। তবে কাজু বাদামের বদলে আপনারা এখানে এমনি নর্মাল যে বাদাম সেটাও দিতে পারেন। আর আমি এখানে দিয়ে দিচ্ছি প্রায় আড়াই টেবিল চামচ মতো নারকেল কোড়া। দেখেই বুঝতে পারছেন আমি ডেসিকেটেড নারকেল কোড়াই দিচ্ছি। আপনাদের কাছে ফ্রেশ নারকেল থাকলে সেটাই কুড়ে এর মধ্যে দিয়ে দেবেন। এবারে অল্প অল্প করে জল দিয়ে একদম মিহি করে আমি কাজু বাদাম আর নারকেল কোড়াটাকে বেটে রেডি করে রাখলাম। বেশ কিছুটা সময় আমি ঢাকা দিয়ে লো ফ্লেমে রান্না করে নিয়েছি। চাল আলু সব কিছুই সেদ্ধ হয়ে গেছে। মাঝে দু একবার ঢাকা তুলে কিন্তু নেড়ে দিয়েছিলাম। জলটাও একদমই প্রায় টেনে গেছে। এবারে আমি যে কাজু বাদাম আর নারকেলটা পেস্ট করলাম সেটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা শেষেই অ্যাড করবেন, তাহলেই কিন্তু ভালো হবে। আর যেহেতু কাজু বাদামটা একটু ড্রাই রোস্ট করা আছে, তাই খুব বেশি এটা কষানোরও দরকার নেই। এখন আলতো হাতে বাটা মশলাটা সব কিছুর সাথে একটু উপর নিচ করে মিশিয়ে নিলাম।
এবারে আমি এর মধ্যে মিক্সির জার ধুয়ে ছোট কাপের হাফ কাপ মতো জল অ্যাড করে দিলাম। আর আমি দিচ্ছি স্বাদ মতো চিনি। এই রান্নাটায় চিনি কিন্তু একটু দিতেই হবে, একটু মিষ্টি মিষ্টি হলে এটা খেতে ভালো লাগে। আর লবণও আগে আমি অল্প অ্যাড করেছি। ঝাল মিষ্টি লবণটা অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতোই দেবেন। এখন যেহেতু চিনি দিয়েছি তাতেও একটু জল ছাড়বে, আর একটু জলও আমি অ্যাড করলাম, তাই এটাকে একটু ভালো করে মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ঢাকা দিয়ে আমি প্রায় দু মিনিট রান্না করে নেব। তবে মাঝে ঢাকা তুলে কিন্তু একবার একটু নেড়েও দিয়েছি। ঢাকাটা পুরোপুরি তুলে নিলাম। জলটা একেবারেই শুকিয়ে গেছে, সুন্দর গন্ধ বেরোচ্ছে, রান্নাটা কিন্তু আমার একদমই রেডি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ মতো ঘি। ঘিটা দিয়ে আলতো হাতে উপর নিচ করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেম অফ করে পাঁচ থেকে দশ মিনিট আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। অসাধারণ স্বাদের সম্পূর্ণ নিরামিষ একটা রেসিপি মোচা রাইস একদম রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। এর স্বাদটা যেমন অসাধারণ, গন্ধটাও কিন্তু অপূর্ব। শুধুমাত্র এই একটা রেসিপি দিয়েই আপনারা লাঞ্চ বা ডিনার সারতে পারবেন। এর সাথে কোনো রকম সাইড ডিশ লাগবে না। যদি আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে আমাকে জানাবেন কেমন লাগলো। আশা করি আপনাদেরও ভীষণ ভালো লাগবে। আমার ভিডিওটা ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করবেন, পারলে একটু শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা আমার ভিডিও ভালো লাগলে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। সবাইকে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।